আমাদের এগারো দলীয় জোটের বিপুল বিজয় হবে সেইটা জেনেই এখন আমাদের বন্ধুরা হয়তো একটু আবুল তাবুল নার্ভাস ফিল করছেন এবং আবুল তাবুল বলা শুরু করে দিয়েছেন। একটা অভিযোগ আমাদের বন্ধুদের পক্ষ থেকে করা হয়েছে যে নগদ টাকার লেনদেন ওনারা নাকি দেখতে পাচ্ছেন, বরঞ্চ নিজেদের যেটা রয়েছে করার সম্ভাবনা আছে বলে আমরা আশঙ্কা করছি। এবং আজকে কোনো কোনো জায়গা থেকে আমাদের কাছে এরকম খবর আসছে যে বিভিন্ন জায়গায় এরকম ব্যক্তিগত যোগাযোগের মাধ্যমে কিছু নগদ টাকার লেনদেন শুরু হয়ে গিয়েছে। যেটা আমরা অভিযোগ করার কথা সেইটা এই অন্যদের উপর দিয়ে এটা দায় চাপিয়ে নির্বিঘ্নে করার কোনো কৌশল কিনা এটা আমরা জানি না। এটা আপনারাই বের করবেন এবং জাতির বিবেক আমাদের সাংবাদিক বন্ধুরা আছেন, আপনারা তালাশ করে সেটা বুঝতে পারবেন। এটা আমাদের চরিত্রের সাথে, আমাদের নৈতিকতার সাথে, আমাদের আদর্শের সাথে এটা মোটেও যায় না। কোনো দিনও কোনোভাবে এই ভোট কিনে টাকার মাধ্যমে ক্রয় বিক্রয় করার বিষয়টা এটা আমাদের মেথডের মধ্যে নেই। আমরা কোনোদিনই সেটা করি নাই, বরঞ্চ যারা করেছেন তাদেরকে জনগণ চিনে এবং সকল জানে, এবং সেই বিষয়টাই প্রোটেক্ট করার জন্য আগবাড়েই অফেন্সিভ মনে হলো এটা অফেন্সিভ আগেই নিজেদের মানে একটা অবস্থান তৈরি করে নেওয়া, এটা আসলেই দুঃখজনক। এই ধরনের একটা মিথ্যাচার করে একটা ভালো পরিবেশকে কলুষিত করা এটা আমরা কামনা করি না। আমাদের বন্ধুদের কাছ থেকে এসেছে যে যেমন কেন্দ্র দখলের বিষয় ইত্যাদি ইত্যাদি, এগুলোও আমরা চাই। আপনারা আছেন নিশ্চয়ই, আপনারা বিভিন্ন জায়গায় আপনারা বিচরণ করবেন, আপনাদের যাওয়ার অবাধ সুযোগ রয়েছে এবং যে বা যারাই করুক, যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে আপনাদের মাধ্যমে আপনারা জাতিকে তুলে ধরবেন, এটা আমরা প্রত্যাশা করি। এবং আমরা মনে করি যে সুষ্ঠু, নিরাপদ, শান্তিপূর্ণ ভোটাধিকার প্রয়োগ করার যদি ভোটাররা সুযোগ পায়, তাহলে আমাদের এগারো দলীয় জোটের যে বিপুল বিজয় হবে সেইটা জেনেই এখন আমাদের বন্ধুরা হয়তো একটু আবুল তাবুল নার্ভাস ফিল করছেন এবং আবুল তাবুল বলা শুরু করে দিয়েছেন। আমরা বলবো যে এখনই নার্ভাস হওয়ার কোনো কারণ নেই, ভোটের দিন পর্যন্ত অপেক্ষা করুন, রেজাল্ট পর্যন্ত অপেক্ষা করুন। শান্তিপূর্ণ পরিবেশটা অক্ষুণ্ণ রাখার ব্যাপারে আমরা সবাই মিলে সহযোগিতা করি, আমরা নেগেটিভ এই বিষয়গুলো প্রচার থেকে বিরত থাকি এবং কিভাবে সুন্দরভাবে প্রশাসন, মিডিয়া কর্মী, ভোটার সবাই মিলে আমরা সবাই মিলে যেভাবে একটা শান্তিপূর্ণ নির্বাচন উপহার দিতে পারি, এই পজিটিভ অ্যাটিটিউড নিয়ে যদি আমরা সবাই আগাতে পারি, তাহলে নিঃসন্দেহে জাতি এই ইতিহাসের একটা শ্রেষ্ঠ নির্বাচন তারা প্রত্যক্ষ করবে, উপভোগ করতে পারবে, ভোটাধিকার প্রয়োগ করার একটা নির্বিঘ্ন পরিবেশ সৃষ্টি হবে। এই পরিবেশটাই আমরা তৈরি করতে চাই। এক্ষেত্রে সকলের সহযোগিতা কামনা করছি।